আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী সিংগাইর হাটে গরু কেনার জন্য। এখানে অনেক ধরনের গরু উঠেছে, পুরো হাট জুড়েই গরু আর গরু। এই বিশাল হাটে আমরা গরু কিনতে পারবো কিনা আসলে জানি না। আমরা মূলত এসেছি তিনটি গরু কেনার জন্য। এইমাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল। গরুটি কিন্তু খুবই পাগলা। আমার এই গরুটি পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাজেট ফেল, এই গরুটি নিতে পারলাম না। তো আমরা অনেক খোঁজাখুঁজি করছি আমাদের পছন্দ মতো, আমাদের বাজেট মতো তিনটি গরু হয় কিনা। যে গরুগুলোর গোশ প্রতি বছরের ন্যায় এবারও গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। এই কালো শার্টটি কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এটাও আমাদের বাজেটের উপরে চলে গিয়েছে। পরে অনেক খোঁজাখুঁজির পর এই জায়গা থেকে আমাদের তিনটি গরু পছন্দ হয়। এখান থেকে অনেক দামাদামি করে আমরা তিনটি গরু কিনতে সক্ষম হই আলহামদুলিল্লাহ। এবং এই তিনটি গরু মোট পনেরো ভাগে কিনা হয় এবং এই গোশগুলো বিতরণ করে দেওয়া হবে ন মুসলিম অসহায় মুসলিমদের কাছে ইনশাআল্লাহ। তো আমরা হাসিল কমপ্লিট করলাম। হাসিল কমপ্লিট করে আমরা গরুগুলো বাসে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে এখন বলতে পারেন ভাই এখানে লোক দেখানোর কি আছে? আসলে ভাই লোক দেখানোর কিছু নেই, কারণ আমরা সবসময় সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকি, তো এর জন্যই ভিডিওগুলো করা। এই তিনটি গরুর মধ্যে কিন্তু পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই পাজি এবং রাগী গরুই। দেখেন কি করতেছে গরুটা। খুবই কষ্ট করে কিন্তু আমরা পিক আপ ভ্যানে উঠে এই গরুকে বাসায় নিয়ে আসি আলহামদুলিল্লাহ। অবশেষে আমাদের গরু আমাদের নির্ধারিত স্থানে চলে এসেছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটে গরু এবার কুরবানি ঈদে আল্লাহ রাস্তায় কুরবানি হবে এবং এর গোস্তগুলো পেয়ে যাবে গরিব মানুষগুলো। তো গরুগুলো কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। এবং অবশ্যই এটা কোনো লোক দেখানো ইবাদত নয়, কারণ আমরা প্রতি বছর এমন করে থাকি যেন মানুষ উদ্বুদ্ধ হয়।